জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় শেখ হাসিনা।
না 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 না।
তুমি যদি এক দশক ধরে বাংলাদেশে বাস করো, তাহলে তুমি জানো টেলিভিশনের পর্দা মানে শেখ হাসিনার মুখ, তার ভাষণ, তার উন্নয়ন, তার অর্জন, আর বাকি সব দাফন হয়ে যেত লাইভ নিউজ স্ক্রলের নিচে। কিন্তু এখন আজকে সেই মিডিয়া যেন নতুন রূপে, নতুন মুখোশে হাজির। যেখানে শেখ হাসিনা নেই, সেখানে আবার কথা বলার সাহস ফিরে এসেছে। আসলে কি সাহস ফিরে এসেছে? 2009 সাল শেখ হাসিনা আবার ক্ষমতায়, আর এরপরে 15 বছর প্রেসের স্বাধীনতা শুধু সংবিধানে ছিল, বাস্তবে ছিল না। পত্রিকার সম্পাদকরা চুপ ছিলেন, সাংবাদিকরা লাইভে চোখ নিচু করে কথা বলতেন, আর একটা শব্দ বিরোধী দল, তা যেন একটাই নিষিদ্ধ শব্দ। অনেকের হয়তো মনে নেই, একটা সময় ডিজিটাল নিরাপত্তা আইন ছিল, সংবাদপত্রের গলায় বাঁধা দড়ি, আর টিভি মিডিয়া তারা যেন ছিল একটিমাত্র ব্রডকাস্টিং চ্যানেল, নাম আওয়ামী মিডিয়া লিমিটেড। তুমি জানো, একজন সিনিয়র সাংবাদিক বলেছিলেন, প্রতিদিন অফিসে যাওয়ার আগে আমি ভাবি আজ হয়তো আমার শেষ দিন। এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়, এটা ছিল বাংলাদেশ, এবং এটাই ছিল শেখ হাসিনার সময়ে সাংবাদিকতা। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, মিডিয়া নিজের ভেতর থেকেই সেন্সরশিপকে স্বাভাবিক করে ফেলেছিলেন। একটা নাম উচ্চারণ করলেই কার্টুনিস্ট কিশোরের মতো তুমি চলে যেতে পারো অন্ধকারের ভেতরে। 2024 সালের শেষ দিক, ছাত্র আন্দোলন, আমজনতার রাস্তায় নামা, সামরিক প্রশাসনিক চাপ, সব মিলিয়ে একদিন শেখ হাসিনা সরে দাঁড়ালেন। এবং ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের মিডিয়া শুরু হলো এক অভাবনীয় পরিবর্তন। আগে যারা গলা চেপে ধরত, আজ তারা বুক চাপড়ে বলছে, আমরা নিরপেক্ষ। আসলে কি হয়েছে জানো? শুধু পর্ব বদলেছে, ভিতরা রয়ে গেছে আগের মতোই। এই নাটক আমাদের নতুন কিছু শেখায়। মিডিয়া শুধু খবর নয়, এটা একটা ক্ষমতার প্রতিচ্ছবি। যদি জনগণ জেগে না থাকে, তবে মিডিয়া হয়ে ওঠে কেবল এক প্রোপাগান্ডা মেশিন। তুমি, আমি, আমরা যারা সাধারণ মানুষ, তাদের হাতে আজও ক্ষমতা আছে। আমরা যদি চোখ খুলি, মিথ্যার বাজার বন্ধ করি, আমরা যদি প্রশ্ন করি, তবে মিডিয়া মুখোশ বদলানোর বন্ধ করবে।
এই মুহূর্তে প্রয়োজন এমন একটি স্বাধীন মিডিয়া যা সত্য বলবে, ক্ষমতা দেখে নয়, নিয়ম আর নৈতিকতা দেখে। শেখ হাসিনার অবসানের পর বাংলাদেশের মিডিয়া যেন এক আয়নার সামনে দাঁড়িয়েছে। কিন্তু এই আয়নায় যা দেখা যাচ্ছে তা কি সত্যিকারের চেহারা, নাকি আরেকটি ধোঁকা? তুমি যদি সত্যের পক্ষে দাঁড়াতে চাও তবে আর চুপ থেকো না, ভয় পেও না। জেনে রেখো, ভয় দেখিয়ে সত্যকে চুপ করানো যায়, কিন্তু মুছে ফেলা যায় না। আমি হাসিব খান, তোমার কণ্ঠ, তোমার প্রশ্ন, তোমার চেতনাকে জাগিয়ে তুলতেই আমি এসেছি। চাইলে ভিডিওটি শেয়ার করো আর নিচে কমেন্ট করো, তুমি কাকে বিশ্বাস করো, মিডিয়াকে না নিজের বিবেককে?